তরোয়াল ছাড়া যেমন যুদ্ধ জয় হয় না, ঠিক তেমনই হাল লাঙল কোদাল ছাড়াও কিন্তু মাটি চাষা হয় না, চাষও হয় না। ঠিক তেমনই আজকে আমার রান্নার দশা হয়েছে একই। কিছু কিছু রান্না আছে দেখবে, সেই রান্নার জন্য প্রপার সেই বাসনপত্র না হলে কিন্তু রান্নাটা ঠিকঠাক হয় না। তো গল্পটা শুনতে থাকো। অনেক বছর পর আজকে আমরা সবাই মিলে গেছি মামা শ্বশুর বাড়িতে বেড়াতে। তো সেখানে আমার মামা শ্বশুরি আমার ননদিনীর কাছে অনেক দিন আগেই ধোসা খেতে চেয়েছিল, সেই মতোই ধোসার জন্য আগে বিউলির ডাল আর চাল সেটা রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিল, সকালবেলা খাওয়া হবে, এটা পেস্ট করে নেওয়া হলো। তারপরে ধোসার ভিতরে পুরটা বানানোর জন্য আলুটা আগে সেদ্ধ করে রাখা হয়েছিল। এবার কড়াইয়ের মধ্যে শুকনো লঙ্কা, কারি পাতা, সর্ষে, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ওর মধ্যে পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন দিয়ে একটু ভেজে তার মধ্যে দিয়ে দেওয়া হলো আলুটা। এবার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ আর হলুদ দিয়ে আলুর পুরটা বানানো হলো। এদিকে একটু বাদামের চাটনিও বানানো হলো। এইবার ধোসার যে ব্যাটারটা করা হয়েছে ওর মধ্যে একটু খাবার সোডা, লবণ দিয়ে ব্যাটারটা বানানো হলো। কিন্তু আমরা যেটায় ধোসা বানাবো, মানে ধোসা প্যানটাই আমাদের কাছে ছিল না। প্রথমে রুটি চাটুতে বানালাম, এই একটা দুটো ভেঙে ভেঙে তো হলো না, তারপরে এটাতে বানিয়েছি, এটাতে ভেঙে সেই গোলা রুটির মতন ধোসা বানালাম। তোমাদের কেমন লাগলো জানি।